ঝড় আসছে, দিগন্তে এক মহানগরের মরীচিকা বাতাসে দুলছে, ওই সেই পাটলিপুত্র স্থান প্রেতভূমি, দূর থেকে অতীত চিনেছি। পাটলিপুত্র এই একটি নাম আমাদের পৌরাণিক সময়ে নিয়ে যায়, নিয়ে যায় আমাদের মহাকাব্যগুলির কাছে। এবং কিভাবে 11 পংক্তির মধ্যে আশ্চর্য জাদুবিদ্যার মাধ্যমে উৎপল কুমার বসু এক মায়ের স্নান সেরে বেরোনোর অপেক্ষারত বাথরুমের বাইরে দাঁড়িয়ে থাকা যে কোনো শিশুর থেকে এক মানুষের কাছে পৌঁছে গেলেন, যার কোনো বয়ঃকাল নেই, যার কোনো অতীত ভবিষ্যৎ নেই, যে গয়া থেকে বৌদ্ধ গয়ার পথে যেতে এক গাছের ছায়ায় দাঁড়িয়ে পাটলিপুত্রকে চিনতে পারছে। এখানে তার ভৌগোলিকতা, তার ঐতিহাসিকতা সমস্তটা বদলে এক মহা আয়তন নিচ্ছে মাত্র 11টি পংক্তিতে। এই ব্যাপ্তি হাসিল করা খুব বড় মাপের কবি ছাড়া সম্ভব নয়। উৎপল কুমার বসু ছিলেন তেমনই একজন।